আমরা এখন আমি বলতেছিলাম যে যেহেতু ফটোশপ একটা বিস্তর জিনিস, অনেক কাজ আছে এখানে, আমরা শুধুমাত্র সেই টুলসের কাজগুলো আপাতত দেখার চেষ্টা করি যেগুলো দিয়ে আমরা কি করতে পারি, একটা ডিজাইন, এই ফ্রি পিকের মতন একটা ডিজাইন নিজেরাই তৈরি করতে পারি, কেমন? তো দেখেন এই টুলসটার নাম হচ্ছে মুভ টুল, ঠিক আছে? এই মুভ টুলে কি হয়, যখন সে এখানে ইয়ে ধরলে বলে দিচ্ছে যে মুভ টুলে কোনো কিছুকে কি করতে হয়, কোনো কিছুকে নড়াইতে গেলে এই মুভ টুল লাগবে। এটা হচ্ছে রেক্টাঙ্গুলার টুল। এই ছবি দিয়ে আসলে দেখেন এই যে দেখাই দিচ্ছে কিভাবে রেক্টাঙ্গুলার টুল, মানে দেখেন এখানে দেখা দিচ্ছে যে সিলেক্ট করতেছে, এখানে ক্লিক দিলে এখানে এর আরো কতগুলো কাজ আছে। হ্যাঁ, এখানে দেখেন রেক্টাঙ্গুলার টুলের এইখানে ক্লিক দিলে আরো অনেক কতগুলো অপশন পাওয়া যায়। তা আমাদের এত কিছু জানার দরকার নাই, আমরা মোটামুটি জানবো যে রেক্টাঙ্গুলার টুলের এখানে রাইট ক্লিক করলে দেখেন আরো চারটা অপশন আমাদেরকে দেখাচ্ছে। একটা হচ্ছে স্কোয়ার শেপ, একটা হচ্ছে রাউন্ড শেপ। এই টুলগুলো আমরা মূলত সিলেক্ট করে কোনো একটা অবজেক্টকে ইয়ে করার জন্য, আমি আপনাদেরকে একটু দেখাই, হ্যাঁ মার্ক করার জন্য আমি যেটা দেখাই, ওপেন দিয়ে একটা ফাইল নিয়ে আসি, ডিজাইনের ওপেন দিলাম। দেখেন আমি যদি শুধু চাই যে এই digital marketing টুকু আমি নিয়ে যাব, বাকিটা নিব না, তাহলে আমি এই রেক্টেঙ্গুলার মার্কেট টুল থেকে এই ধরেন এই যে সিলেক্ট করলাম এতটুকু অংশ, করার পরে এবার এই যে দেখেন এই মুভ টুল থেকে রাইট ক্লিক করে যে মুভ টুল যদি দেই ক্লিক করে, তাহলে দেখেন আমার কি হয়েছে, শুধু এই অংশটুকু এবার মুভ করাইতে পারতেছি। এইখানে যদি আমি এটাকে দ্বিতীয় ট্যাবে নিয়ে ছেড়ে দেই, দেখেন আমার ওইখান থেকে ওই অংশটা কেটে চলে আসছে, তাই না? আসছে না? আচ্ছা, ট্যাব তো বোঝেন যে আমরা যে কয়টা পিকচার বা ইমেজ ওপেন করব সে কয়টা এখানে ট্যাব তৈরি হবে। হ্যাঁ, ওকে। আচ্ছা, এই পিকচারটা থাকুক, আমি মানে কন্ট্রোল জেড দিয়ে এটাকে এ করে দিই। আচ্ছা, এটা আচ্ছা, এই টুল বোঝার আগে আপনাদেরকে আরেকটা জিনিস একটু বোঝানোর চেষ্টা করি আমি। না, টুল যেহেতু ধরছে আগে টুলই বুঝাই ফেলি, নাহলে আপনারা আবার ইয়ে হবে। তাহলে আমরা এই দুইটা টুলের ইয়ে বুঝলাম। এই রাউন্ডটা তো বুঝতে পারছেন না, এখানে যেরকম স্কোয়ার ভাবে আসছিল, যদি রাউন্ড সিলেক্ট করি তাহলে এই যে দেখেন রাউন্ড ভাবে সিলেক্ট হবে। তবে শিফট চেপে ধরলে না এটা এক্সাক্ট ইসে আসে না, শিফট ধরলেও আসবে না। যাক, রাউন্ড ওই একই একই আর কি, আপনারা বুঝবেন একইভাবে। এরপরে দেখেন এখানে একটা আছে অবজেক্ট সিলেকশন টুল। এখান থেকে যে অবজেক্ট সিলেকশন টুল যদি আমি দেই, তাহলে আমি দেখেন এই দিলাম শুধু এই,
বাদ দিতে চাচ্ছেন স্যার?
হ্যাঁ
লেখাটা বাদ দিয়ে দিতে চাচ্ছেন?
লেখাটা বাদ দিতে চাচ্ছি না। অবজেক্ট সিলেকশন বলতে এই যে দেখেন, সে এই যে সাদা অংশগুলোকে অবজেক্ট হিসেবে ধরে নাই, শুধুমাত্র যে লেখাটাকে সে কি করেছে, মার্ক করে ফেলছে, ঠিক আছে? তা এই অবজেক্ট সিলেকশন টুলের মাধ্যমে বুঝতে পারে যে কোনটা অবজেক্ট। এটা হচ্ছে সিলেকশন টুল। আর কুইক সিলেকশন হচ্ছে কি, এটা দেখেন, এটা ক্লিক দিলাম, দেখেন এই অংশটুকু সে পোর্শনটুকু সিলেক্ট করে নিচ্ছে। এটা বাড়ানো কমানো যায় কিবোর্ড থেকে, আপনি সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট, এটা আপনারা জানেন এগুলো?
না স্যার। স্পেস ক্লিক করলে আবার মাইনাস,
হ্যাঁ
মাইনাস।
দেখেন এটা সিলেক্ট হয়ে গেছে, দেখছেন? বাকিগুলো কিন্তু সিলেক্ট হয় নাই। এটাও দেই, এটাও দেই, একটুখানি বেশি সিলেক্ট হয়ে গেছে। এটাকে মাইনাস দিলে এ দেখেন, এখন যদি আমরা এটাকে নিয়ে যাই তাহলে দেখেন শুধুমাত্র ওই অংশটুকু সিলেক্ট ইয়ে গেছে, তাই না? হয়েছে। এখন এটা কিন্তু ব্যাকগ্রাউন্ডে কিছু নাই, আছে
না স্যার, ট্রান্সপারেন্ট।
ট্রান্সপারেন্ট। ব্যাকগ্রাউন্ডে কিছু দিতে গেলে কি করতে হবে জানেন?
লেয়ার নিয়ে নিতে পারি স্যার, তারপরে
রাইট, একটা লেয়ার নিয়ে আমরা এই ব্যাকগ্রাউন্ড আর ফোরগ্রাউন্ড দেখব যে এখানে কি আছে। আপনি ধরো হোয়াইট দিলাম, এখন এখান থেকে কন্ট্রোল ব্যাকস্পেস দিলে চলে যাবে। কিন্তু দেখেন এই লেয়ারটা যেহেতু নিচে থাকায় এটা হচ্ছে কি হয়ে গেছে, ইনভিজিবল হয়ে গেছে। এটাকে টান দিয়ে উপরে ছেড়ে দিলে জানেন এগুলো আপনারা?
একটু একটু
একটু একটু জানেন, তাই তো? আচ্ছা, তাহলে দেখেন এটা একটা খুব সুন্দর জিনিস। দেখেন আমরা ওইখান থেকে এই লেখার অংশটাকে কি করে আনছি, একদম যতটুক প্রয়োজন ততটুক নিয়ে আসছি। এটা আমাদের অনেক ক্ষেত্রে ব্যবহার হয়। আচ্ছা, আমাদের কাজ আসলে এটা না। এরপর আমরা একটু বোঝার চেষ্টা করি। Magic tool, quick selection tool, magic tool, এগুলো সব একই জিনিস, সিলেকশন করা।
সিলেকশন করা।
এরপর হচ্ছে ক্রপ টুল। ক্রপ টুল মানে কাটাকাটি করা যাবে, ঠিক আছে? এটা আমাদের খুব একটা বেশি প্রয়োজন হবে না।
স্যার, ছবি রোটেট করা যায় না?
হ্যাঁ, রোটেট করা যাবে। আপনি ধরেন এই এতটুকুকে করতে চাচ্ছেন, এখানে দেখেন অটো সিলেক্টটা ইয়ে করা আছে বিধায় আপনার কি হয়ে গেছিল, এই আমাকে সিলেক্ট করা লাগে নাই। দেখেন এখানে ক্লিক দিচ্ছি, এখানে অটো সিলেক্ট শো ট্রান্সফর্ম, এটাকে যদি তুলে দেই তাহলে অটো সিলেক্ট আর হবে না। এখানে এই লেয়ারটাকে রেখে আমি যদি কন্ট্রোল টি দেই তাহলে কি হবে, সিলেক্ট হবে। এই দেখেন হ্যান্ডেলটা যখন এই পজিশনে থাকে তখন এটাকে ঘোরানো যায়।
তো ঘোরানো যাবে না, রোটেট করা যাবে, মিররের মতো।
স্যার, মিরর ওইটাও ট্রান্সফর্ম টুল দিয়ে আছে।
মিরর,
স্যার, এই যে মাউসের রাইট সাইডে ক্লিক করলে ফ্লিপ হরিজন্টাল ভার্টিক্যাল ওইটা আসে না স্যার?
ও হ্যাঁ, ওটা কথা বলছেন। হ্যাঁ, এই যে কন্ট্রোল টি দিলে সিলেক্ট করে এই যে রাইট ক্লিক করলে এই যে এই রোটেট হরিজন্টাল ভার্টিক্যাল, এটা।
জি স্যার, এটা
আচ্ছা, এগুলো গেল, আমাদের এগুলোও লাগবে না। আমাদের দেখেন মূলত আমাদের যেই টুলসগুলো বেশি জানা লাগবে সেটা আমি আপনাদেরকে একটু বোঝাই। আমাদেরকে সবচেয়ে বেশি যেই টুলটা ইউজ হবে সেটা হচ্ছে এই যে এই শেপ টুল। এই শেপ টুলটা আমাদের ডিজাইন করতে গেলে সবচেয়ে বেশি ইউজ হয়। যেমন কেমন আমি আপনার একটা উদাহরণ দেখাই। এটা একটা মনে করেন রেক্টেঙ্গুলার টুল, আমি এটাকে সিলেক্ট করলাম, রেক্টেঙ্গুলার সিলেক্ট অবস্থায় আছে। এখন আমি এটাকে টেনে ধরে দেখেন আমি যদি এইভাবে করি তাহলে এটা দেখেন আমার কি হয়ে গেছে। এই মুভ টুল থেকে সরে একটু এদিক নিয়ে আসি, আর এগুলোকে এইটাকে এ করে দেই, এটাকে আমি ডিলিট করে দেই, এটা আপাতত লাগতেছে না। এখন দেখেন এই যে এটা হচ্ছে রেক্টেঙ্গুলার টুল, এই টুলটার এইখানে দেখেন ক্লিক দিলে এইখানে দেখেন এই যে হচ্ছে লাইন, এই লাইনটা কি অবস্থায় আছে জানেন? গ্রেডিয়েন্ট অবস্থায় আছে, যার কারণে এরকম দেখাচ্ছে। ক্লিক দিলে এই যে দেখেন এই গ্রেডিয়েন্টটাকে তুলে দিয়ে
কালার নাম করা।
স্ট্রোক
হ্যাঁ, এই দেখেন, এখানে যদি আমি গ্রেডিয়েন্ট যদি মনে করেন অন্য কোনো তাহলে চেঞ্জ হয়ে যাবে, এটা ব্যাপার না। কিন্তু গ্রেডিয়েন্টটা আমি বন্ধ করার জন্য আমাকে যেটা করতে হবে,
কালার দেন স্যার, এটা সিঙ্গেল কালার
না আমি হচ্ছে বর্ডারটা ইয়ে করতে চাচ্ছি, সেটা বিষয় না।
করে দেন স্যার তাহলে।
হ্যাঁ, এই যে এইখান থেকে দিলে এটা চলে আসলো। আর এই যে এটা মোটা হয়ে গেছে, তার কারণ হলো
স্যার এই যে স্ট্রোকের সাইজ
স্ট্রোকের সাইজের, এই যে পিটি, এই পিটির কারণে মোটা হয়ে গেছে, বুঝছেন? এই যে কথা বুঝছেন? তা আমাদের দেখেন, আমাদের মূলত এই ডিজাইন করতে গেলে কখনো স্ট্রোক কালার লাগবে, কখনো ফিল কালার লাগবে, ঠিক আছে? কখন কোনটা লাগবে সেটা ডিপেন্ড করবে আপনার হচ্ছে ডিজাইনের পরিস্থিতির উপরে। এখন এইটা দেখেন, এইখানে আমাদের এই যে দেখেন এইটার বেশি ব্যবহার হবে, মানে দেখেন এই চার কোনা রেক্টাঙ্গেলের এই একটা কোনা, এই একটা কোনা, এই একটা কোনা, একটা কোনা। এখন এইখানে দেখেন আমি চাইলে এই কর্নারগুলোকে ব্যান্ড করে দিতে পারি। দেখেন এখন সব একসাথে হচ্ছে, কিন্তু আমি এই লকটাকে যদি তুলে দেই তাহলে শুধুমাত্র যেটাকে ধরবো, যে অংশটাকে শুধু সেটা, দেখেন এটা ডিজাইন হয়ে যাচ্ছে সুন্দর, তাই না? কথা কয় না।
তাই একসাথে কীভাবে হলো স্যার?
স্যার ওই যে লিঙ্কে
এই যে লিঙ্কে ক্লিক করলে, আর লিঙ্কে না ক্লিক করলে দেখেন আমরা
যেটা তো
যেটা ধরবো ওইটা
ওইটা হয়ে যাবে। দেখেন একটু আগে আমরা ডিজাইন দেখছিলাম, কই জানি,
স্যার ওই যে লাভ শেপের মতো
এটা না, একটু আগে, হ্যাঁ আমি দেখতেছি, এই যে দেখছেন এই ডিজাইনের এই পার্টটুকু কিভাবে করছে,
স্যার ওই যে একটা রেক্টেঙ্গুলার টুল নিয়ে
রেক্ট্যাঙ্গুলার নিয়ে নিচে পর্যন্ত
হ্যাঁ এই যে এইটাকেই করছে। এখন এটাকে আপনি আরো ইয়ে করে ফেলতে মানে কন্ট্রোল টি দিয়ে এই দেখেন একটু টান দেন, দেখেন বড় ছোট হবে, ঠিক আছে? দেখেন এটা অনেক কিছু করা যায়। শুধু তাই না, এটাকে রাইট ক্লিক করে যে আপনি চাইলে এইটাকেও ট্রান্সফর্ম করে নিতে পারবেন। যেরকম আমরা যদি এই যে র্যাপ দেই তাহলে দেখেন এর আরো অংশগুলোকে আমি মডিফাই করতে পারবো, বুঝছেন?
যে শেপটা বসবে, যে শেপটা ওইটাই হবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা এরকম মাঝে মাঝে এরকম বাঁকা তাড়া এরকম শেপ দেখি না, বাঁকা চোকা শেপ দেখি কিন্তু আমরা, ঠিক আছে? দাঁড়ান, ওরকম শেপ দেখি আছে এখানে।
হ্যাঁ, কই জানি, কই জানি, এই এটা দেখছেন, এই যে সে ম্যাঙ্গো, ঠিক আছে না?
হ্যাঁ।
কথা কয় না। তো এই যে এই ধরনের শেপ টুলের কাজ মূলত এই ডিজাইনগুলোতে বেশি ব্যবহার হয়।
স্যার একটা এরকম বোকা বানায় না।
হ্যাঁ, বানায় দেখাবো, কথা বলছেন। এখন।